চলো আজকে আমরা অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাসটা সম্পর্কে জানি। অনেকের কিন্তু পরীক্ষা অলরেডি একদম কাছে চলে এসেছে, কিন্তু সিলেবাস সম্পর্কে কোনো ধারণা নেই, তাহলে কিন্তু তুমি পড়তে পারবা না। কোথা থেকে পড়বা, কী পড়বা সেটা কিন্তু তুমি খুঁজে পাবা না যতক্ষণ না তোমার সিলেবাস সম্পর্কে ধারণা না থাকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো, বাংলা প্রথম পত্রে গদ্য অর্থাৎ গল্প তোমাদের কি কি? অতীতের স্মৃতি পড়তে হবে, ভাব ও কাজ পড়তে হবে, পড়ে পাওয়া, তৈলচিত্রের ভূত, এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এই পাঁচটা গল্প কিন্তু তোমাদের পড়তে হবে। কবিতাতে যদি যাই, দেখো মানব ধর্ম, বঙ্গভূমির প্রতি, দুই বিঘা জমি, পাশে লোকে কিছু বলে, প্রার্থনা, বাবরের মহর্ত, এই ছয়টা কবিতা তোমাদের আছে। এবার যদি আনন্দ পাঠে যাই, কাকতাড়ুয়া, নয়াপত্তন, হেমাপাতি আলাপাতি, ডেভিড কপারফিল্ড, এগুলো কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাস, অর্থাৎ তোমাদের এইগুলো পরীক্ষার আগে যেভাবেই হোক কভার করে তারপর কিন্তু পরীক্ষার হলে যাইতে হবে। তো এবার আমরা বাংলা দ্বিতীয় পত্রটা দেখি। দেখো ব্যাকরণে এক পয়েন্ট এক থেকে চার পয়েন্ট সাত পর্যন্ত, অর্থাৎ বাংলা ব্যাকরণ মূল বইটা স্কুল থেকে তোমাদের যে বইটা দিয়েছিল সে বইটা খোলার পর দেখবা সেখানে সূচিপত্রে লেখা আছে এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিন এভাবে লেখা আছে। তো এক পয়েন্ট এক থেকে চার পয়েন্ট সাত পর্যন্ত ব্যাকরণ অংশ, এর ভিতর থেকে শুধুমাত্র তোমাদের এমসিকিউ অর্থাৎ টিক চিহ্ন পড়বে, সঠিক উত্তর করতে হবে। অনুধাবন দক্ষতা তোমাদের শ্রেণী অনুযায়ী হবে, অনুচ্ছেদ রচনা তোমাদের শ্রেণী অনুযায়ী হবে। অনুচ্ছেদ রচনা বলতে যে কোনো একটা টপিক থাকবে, সেই টপিক সম্পর্কে আট থেকে দশটা লাইন তোমাদের লিখতে হবে। অনুধাবন দক্ষ অনুধাবন দক্ষতা কি? একটা প্যাসেজ থেকে অল্প কিছু প্রশ্ন পড়বে, সেই প্যাসেজ পড়ে অল্প ওই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো তোমরা অনুচ্ছেদ রচনাও লিখতে পারো, খুবই সহজ। পত্র চার পয়েন্ট একের ক খ, চার পয়েন্ট দুইয়ের ক খ, চার পয়েন্ট তিনের ক, এটা কিন্তু তোমাদের মূল বইয়ের সূচিপত্র বা মূল বইয়ের পত্র যেখানে আছে সেখানে বের করলে চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন এর মানে কিন্তু বুঝতে পারবা। সারাংশ দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট তিন, মাত্র তিনটা সারাংশ। সারমর্ম দুই পয়েন্ট ছয়, দুই পয়েন্ট সাত, দুই পয়েন্ট আট, মাত্র তিনটা কিন্তু সারমর্ম। ভাব সম্প্রসারণ তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট ছয়, তিন পয়েন্ট সাত, তিন পয়েন্ট আট। প্রবন্ধ রচনা পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুই, পাঁচ পয়েন্ট তিন, পাঁচ পয়েন্ট সাত, পাঁচ পয়েন্ট নয়, পাঁচ পয়েন্ট এগারো, পাঁচ পয়েন্ট তেরো। তো এগুলো অনেকটা খাপছাড়া হতে পারে যে পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুই এগুলা কি? তোমরা মূল বইটা বের করো, সেখানে পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুইয়ে গিয়েই দেখো কোন রচনা সেখানে লেখা আছে, সেটাই তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এবং সেটাই তোমাদের পড়তে হবে। এবং অর্ধবার্ষিকের জন্য এটাই হলো তোমাদের সিলেবাস। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এর বাইরে আর কোনো সিলেবাসে নাই। যদি তোমাদের সাজেশন প্রয়োজন হয় যে ভাইয়া সিলেবাসে যতগুলো আছে এতটা পড়তে পারবো না, আমাদেরকে একটা সাজেশন করে দেন শর্ট, যে অল্প কিছু পড়বো আমরা, তাহলে তোমরা কমেন্ট করো, সাথে সাথে আমরা কিন্তু সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।